এই যুগে দাঁড়িয়ে কেউ কখনো তোমার উন্নতি সহ্য করতে পারবে না, তাই সব সময় সবার থেকে দূরে থাকার চেষ্টা করো। কিভাবে সেটা? হ্যাঁ, তাই বলে যে প্রত্যেকটা মানুষের সঙ্গে কথা বলবো না, কারোর সঙ্গে মিশবো না, কারোর পাশে যাব না, সেটা কিন্তু নয়। কিন্তু সব সময় নিজের জায়গা, নিজের গুরুত্ব এইটা আগে দাও, তারপর সবার পাশে থাকো, সবার পাশে যাও। কেন বলো তো? আজকাল এমন হয়েছে টাকার কাছে কিন্তু সমস্ত ভালোবাসা বিলীন হয়ে গেছে। যার টাকা আছে তার ভালোবাসার মানুষের কিন্তু অভাব নেই, কিন্তু যার টাকা নেই তার কিন্তু ভালোবাসার মানুষের প্রচণ্ড অভাব, সেটা যেই হোক না কেন, প্রত্যেকটা মানুষই। তো সেই জন্য সবসময় চিন্তা করতে হবে আগে আমি কিভাবে বাঁচবো, কিভাবে দাঁড়াবো, কিভাবে টাকার পিছনে দৌড়াবো। তাই বলে অসৎ পথে কিন্তু নয়, সবসময় সৎ পথে টাকা উপার্জন করার চেষ্টা করো। আর একটা জিনিস, তুমি যখন দেখবে একটু ওপরের দিকে ওঠার চেষ্টা করবে কিন্তু কিংবা কোনো কিছু নতুন অবস্থাতে শুরু করেছো, তখনই কিন্তু প্রত্যেকটা মানুষ তোমাকে পিছন থেকে নিচে টেনে নামানোরই চেষ্টা করবে। সেটা আত্মীয় স্বজন থেকে শুরু করে পাড়া প্রতিবেশী যেই হোক না কেন, কারণ কখনোই কোনো মানুষ কিন্তু তোমার ভালো, তোমার কিছু সহ্য করতে পারবে না। যখন আমি ভিডিও বানানো স্টার্ট করেছিলাম ফার্স্টে, তো এখনও তো প্রচুর মানুষ বলে কিছু, কিন্তু এখনও অনেক মানুষ আমাকে সাপোর্ট করে। কিন্তু প্রথমে যখন আমি ভিডিও বানানো স্টার্ট করেছিলাম, অনেকেই অনেক কথা বলতো, আমার সামনেও বলতো, আমার পেছনেও বলতো, খুবই খারাপ খারাপ কথা বলতো, আমি শুনতাম, মনে খারাপ লাগতো, আঘাত লাগতো, কষ্ট পেতাম, কিন্তু কখনো হাল ছাড়িনি যে না, হাল আমি ছাড়বো না, আমাকে এগোতেই হবে, চেষ্টা আমাকে করতেই হবে। তাই সবসময় নিজেকে কিন্তু গুটিয়ে রাখার চেষ্টা করি সেই মানুষগুলোর থেকে যারা কখনোই আমার ভালো চায় না বা কখনোই আমার উন্নতিতে তারা সুখী হতে পারবে না, সেই সব মানুষগুলোর থেকে। কিন্তু তাই বলে যে তাদের সঙ্গে কথা বলি না, তাদের পাশে যাই না, তাদের সঙ্গে ভালো ব্যবহার করি না, সেটা কিন্তু নয়। কিন্তু ওই যে তাদের সেই কথাগুলো কিন্তু সব সময় আমার মাথার মধ্যে ঘোরাঘুরি করে।
দেখো কত মাছ। ও ভাই, এতক্ষণ ধরে যে এত মাছ ধরলাম তা এই কটা কেন?
এটা হচ্ছে গিয়ে মুড়োর খোলে থাকে এসব,
এই যে দেখো বন্ধুরা কতগুলো মাছ দেখো।
এসব মুড়োর খোলে থাকে।
পাশের বাড়ি একটা দিদিকে দেখেছিলাম, দেখো মাছটা কেটে দেওয়ার জন্য, সাথে মাও কেটে দিচ্ছে, কিন্তু আমিও একটা মাছ কাটবো, কিন্তু সেটা একটু বাদে।
দেখো বন্ধুরা এখন মাছ কাটা হচ্ছে, দেখতে পাচ্ছ কত মাছ, মানে ছোট ছোট মাছ যদিও, কিন্তু অনেক মাছ কিন্তু। এই যে দেখো এইটা হচ্ছে কাতলা মাছ, কাতলা মাছটা কিন্তু খুব একটা ভালো হয়নি যদিও, কিন্তু এই যে দেখো কাতলা মাছ। এইদিকে দেখো এই যে আছে ছাটি, এই একটা দেখো আছে পোনা মাছ। এই যে আসলে পুকুরে তো খাবার দেওয়া হয় না, সেই জন্য পুকুরের মাছগুলো কিন্তু এরকম ছোট ছোটই।
আসলে ওই নিচে।
এই যে দেখো
আর বেশিরভাগ মানুষই তো বলে যারা ভিডিও বানায় তাদের কোনো কাজকর্ম নেই, তাদের কাজের কোনো মূল্য নেই, একমাত্র সংসারে রান্নাবান্না এটাই হচ্ছে জীবনের শ্রেষ্ঠ কাজ। এই কাজ ছাড়া সত্যি আর কোনো কাজের মূল্য হতেই পারে না। তো মনে করে সবাই যে ভিডিও বানানোটা অতি সহজ, অতি সহজ একটা জিনিস, কিন্তু বলবো যে না, যারা ভিডিও বানায় তারাই কিন্তু সেই ভিডিওর কষ্টটা বোঝে, সত্যি ভিডিও বানানো কতটা কষ্ট।